নমস্কার, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল টেক এবং টাকাতে স্বাগত আপনাকে।
আপনি কি জানেন এখন শুধুমাত্র রেফার করে মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব? কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অ্যাপ যেটি ব্যবহার করে আপনি সহজে টাকা আয় করতে পারবেন, আর এটি সম্পূর্ণ ফ্রিতে। তাহলে দেরি কিসে, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। প্রথমে আপনাকে আমার ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবেন। ডাউনলোড করার পর আপনাকে আপনার মোবাইল দিয়ে বা জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। এবার আসি কিভাবে আয় করবেন। এখানে একটি রেফারেল সিস্টেম রয়েছে। যখন আপনি কাউকে রেফার করবেন এবং সে সাইন আপ করবে, আপনি তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট পেয়ে যাবেন। কিন্তু শুধু একটু নয়, যদি আপনি প্রতি মাসে নির্দিষ্ট সংখ্যা মানুষকে রেফার করতে পারবেন তাহলে আপনি এক্সট্রা বোনাস বা প্রাইজ পেতে পারেন। যখন আপনার ব্যালেন্সে টাকা জমা হবে তখন আপনি এটি সরাসরি ইউপিআই এর মাধ্যমে উইথড্রল করতে পারবেন। উইথড্রল প্রসেস খুবই সহজ এবং দ্রুত। তাহলে আর দেরি কেন? এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটিকে ক্লিক করে ডাউনলোড করুন এবং শুরু করুন ইনকাম। এবং যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সেফ।